রায়ের মহল গ্রামে শোনা যাচ্ছে প্রতিদিন নাকি একজন করে মারা যাচ্ছে, কিন্তু পুলিশ তার কোনো কিছুই উদ্ঘাটন করতে পারছেন না। কে মারছে তাদের প্রতিদিন? দেখতে হলে চোখ রাখুন Animix BuzzZ ইউটিউব চ্যানেলে।
এই নিউজ শোনার পর থেকেই দেবা চায় ওই গ্রামে যেয়ে সেই ব্যাপারটা খতিয়ে দেখবে। দেবা একজন সাংবাদিক। সে কালের কণ্ঠ পত্রিকায় নতুন নিউজ রিপোর্টের চাকরিটা পেয়েছে। তাই আজ সে এসেছে রায়ের মহল এই গ্রামে। কিন্তু সেই গ্রামের কাউকেই খুঁজে পাচ্ছে না যে একটু কথা বলবে। আর রাতও হয়ে গেছে, কোথায় যে থাকবে। কিছু দূর যাওয়ার পর সে একটা বাড়ি দেখতে পেল। বাড়িটা দেখে সে এগিয়ে গেল।
শুনছেন, বাড়িতে কেউ আছেন?
দেবার পিছন থেকে একটা বয়স্ক লোক এসে বলল,
আজও একজন এসেছে এই হোটেলে।
আমাকে কিছু বললেন?
হ্যাঁ, আপনি এখানে কেন এসেছেন?
আমার নাম দেবা, আমি একটি পত্রিকার সাংবাদিক। আপনাদের এখানে রোজই নাকি একজন মারা যায়। আমি এই ব্যাপারে এসেছিলাম রিপোর্ট করতে।
এখানে থেকো না, চলে যাও, চলে যাও, এখানে থেকো না।
কিন্তু কেন? আরে বলে যাবেন তো। আমি আজ রাতটা থাকবো কোথায়, যদি একটু একটু সাহায্য করতেন।
আসুন, আমাদের হোটেলেই না হয় আজ রাতটা থেকে যান।
ও, এটা কি একটা হোটেল?
আগে ওই বাড়ি ছিল, তবে কেউ থাকে না তো, তাই মালিক আমাকে বলল, তপন তুই তোর মানুষদের না হয় থাকতে দিস।
যাক, ভালো বলেছেন। আমি এই রাতে যে কই যাব বুঝতেই পারছিলাম না, অথচ হোটেলের সামনে এসেই দাঁড়িয়ে আছি।
বাবু, হোটেল না বলে আপনার নিজের বাড়ি ভাবুন না। আপনি আমাদের অতিথি, আপনাকে একটু সেবা যত্ন করতে পারলেই আমরা খুশি।
ঠিক আছে, তা আমাকে একটা রুম দিন।
আসুন আসুন, ভেতরে আসুন।
তাই বলে দেবা আর তপনলালা ভিতরে চলে যায়। ভিতরে যেতেই দেবা একটা অট্ট হাসির শব্দ শুনতে পায়।
কে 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 এত জোরে হাসছে?
বাবু, ওই অন্য রুমের কেউ হবে হয়তো।
ও, তাই হবে হয়তো।
তপনলাল চাবির বাক্স থেকে 69 নাম্বার চাবিটা হাতে তুলে নেয়।
বাবু চলুন, আপনাকে রুমে উঠিয়ে দিয়ে আসি।
চলুন চলুন।
দেবা তপনলালের পিছন পিছন সেই 69 নাম্বার রুম পর্যন্ত চলে আসে। রুমের দরজা খুলতেই ভিতর থেকে আবারও কি যেন বলে ওঠে।
আজকেও আজকেও এনেছিস আমার জন্য। কি হলো? রুম থেকে কে কথা বলে?
না বাবু, ওই পাশের রুমের এক দাদা উঠেছে, মনে হয় উনি ফোনে কারোর সাথে কথা বলছেন। আপনি যান, ভেতরে যান, যদি কোনো সমস্যা হয় এই তপন লাল তো আছেই, যত রাতি হোক আমারে আপনি পাবেন নিচে।
ঠিক আছে দাদা, দরকার হলে আপনাকে ডেকে নেব।
তাই বলে দেবা রুমের ভিতরে ঢুকে যায়। আর ভিতরে ঢুকতেই সে দেখে দরজাটা একা একাই লেগে গেছে।
মনে হয় তপনলাল নিজেই লাগিয়ে দিয়ে চলে গেছে।
দেবা হাতে থাকা ব্যাগটা রেখে বাথরুমের দিকে চলে যায়। বাথরুমের কলটা ছাড়ল মুখ ধোয়ার জন্য, কিন্তু কোনো জল বের হলো না।
কি রে বাবা, জল নেই নাকি? মুখটা ধুতে আসলাম, দূর, জলই নেই। কি রে বাবা, এই জল পড়লো না, আবার এখন পড়ছে। যাক, মুখটা ধুয়ে ফেলি। কত রাত হয়ে গেল, খিদেও পেয়েছে, কি যে খাবো এখন।
তখনই হঠাৎ করে দরজায় কে যেন নক করল।
কে কে দরজায়?
বাবু, আমি আপনার জন্য একটু খাবার এনেছিলাম, নিন বাবু, দুটো ভাত খেয়ে নিন। কখন কি খেয়েছেন না খেয়েছেন।
আমাকে তুমি বাঁচালে দাদা, আমার খুবই খিদে লেগেছে। আমি আরো ভাবছিলাম কই পাবো খাবার, তা তুমি এই হোটেল ভাড়ার সাথে আমাকে এটা অ্যাড করে দিও। হ্যাঁ,
ও দেখা যাবে ক্ষণ, আপনি আগে খেয়ে নিন তো।
যাক, দুটো ভাত তরকারি পাওয়া গেল, খেয়ে নিয়ে শুয়ে পড়তে হবে। কাল জানতে হবে গ্রামের লোকেদের কাছে কোথায় আসলে মারা যাচ্ছে সবাই। এই রুমেই মারা যাচ্ছে। কে কে কথা বলে?
দেবা ভয়ে এদিক ওদিক তাকাতে থাকে, কিন্তু কাউকেই দেখতে পায় না। তারপর সে টেবিলে বসে খেতে থাকে। হঠাৎ সে দেখে তার ভাত অদৃশ্যভাবে তার সামনে বসা চেয়ারে কি যেন মুখে দিচ্ছে আর চিবোচ্ছে।
কে কে এখানে? আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। আমার সামনে খাবার খাচ্ছে কে?
আমি তো তোর আত্মাই রে, নিজেকে নিজেই ভয় পাচ্ছিস।
কি কি বলো, কি কি বলো এসব? আমার আত্মা আসবে কই, কোথা থেকে?
আমি খেলেই তোর পেট ভরে যাবে রে। আমি তোরই আত্মা, আমি বাইরে চলে এসেছি। তুই এখন শুধু একটা দেহ বহন করছিস, তোর ভেতরে কেউ নেই।
কিন্তু কেন? আমি কি করেছি যে আমার আত্মা তুমি বাইরে চলে এসেছো? আর আমি তো তোমাকে দেখতেও পারছি না।
তুই কি চাস আমি তোকে দেখা দিই? তুই তো নিজে দেখেই ভয় পেয়ে যাবি।
না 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 না, আমি পাবো না। আসো, আমার সামনে আসো।
আত্মাটা তার রূপ নিয়ে এসে সামনে দাঁড়ায় আর বলে,
দেখ তো নিজেকে চিনতে পারিস কিনা।
না, এটা আমি না। তুমি আমার রূপ ধারণ করেছ, তুমি অন্য কেউ। তুমি কি চাও আমার কাছে?
আমি তো তোকে চাই রে। আমার রোজ রাতে একটা দেহ লাগে, যার দেহে আমি বাস করি, আর 24 ঘন্টা শেষ হয়ে গেলে আমি বিলীন হয়ে যাব। এজন্য রোজ আমি একজনের দেহ থেকে অন্যজনের দেহে ঢুকে পড়ি, আর এভাবেই আমি নিজেকে বাঁচিয়ে রাখি।
তার মানে আমাকে আগে জানতে হবে ওর হাতে আর কত সময় আছে। যদি ওকে 24 ঘন্টা পার করানো যায় তবেই ওকে বিনাশ করা যাবে।
আজ আমি তোর দেহে প্রবেশ করেই আমার কাল পর্যন্ত সময়টা বাড়িয়ে নেব।
তার মানে কি তোমাকে বাঁচিয়ে রাখতে তপনলালই সাহায্য করে?
হ্যাঁ, একদম ঠিক ধরেছিস।
ও, তার মানে রোজ রাতে তুমি একজনকে মেরে ফেলছ আর তার শরীরে প্রবেশ করে আত্মা হয়ে বেঁচে থাকো।
হ্যাঁ, ঠিক ধরেছিস। আমি এভাবেই রোজ একজনের আত্মা নিয়ে বেঁচে আছি। আমাকে তোর আত্মা নিতে দে তো, এত কথা বাড়াস না।
হ্যাঁ, তুমি তো আমাকে নিয়ে যাবেই, কিন্তু তোমার হাতে টাইম আছে কতটুকু বলো তো?
আমার হাতে বেশি সময় নেই, আর 1 মিনিট আছে।
তার মানে আমি যদি আমার নিজের দেহকে ওর হাত থেকে রক্ষা করতে পারি তাহলেই ওর শেষ হবে।
দেবা লাফ দিয়ে পাশে থাকা গ্যাস লাইটারটা নিয়ে নিজের শরীরে আগুন লাগিয়ে দেয় আর বলতে থাকে,
আমি দরকার হয় নিজেকে শেষ করে হলেও সবাইকে বাঁচাবো, কিন্তু তোর শেষ আমি দেখেই ছাড়ব।
এ কি করছিস তুই? আগুন, আগুন নেবা, আগুন নেবা, নিজেই নিজেকে মারছিস কেন? আ আ উ উ, তোর জ্বালা পোড়া তো সব আমার হচ্ছে, আমি তো তোর আত্মা রে। তুই শুধু তোর দেহটা পোড়াচ্ছিস, কিন্তু তোর জ্বালা পোড়া তো সব আমার। বাঁচাও, বাঁচাও, বাঁচাও আমাকে, আমাকে কেউ বাঁচাও, আমাকে কেউ বাঁচাও।
আত্মার হাতে থাকা 1 মিনিট শেষ হতেই সে নিঃশেষ হয়ে যায়। তখন রুমের দরজা খুলে সেই বয়স্ক লোকটা এসে দেবার গায়ে পানি ঢেলে দেয় আর দেবা আগুনের হাত থেকে নিজেকে বাঁচিয়ে নেয়। আর এইভাবেই দেবা রুম নাম্বার 69-এর আত্মাকে বিনাশ করে ফেলে।